একটা ছবি চাই, নরেন্দ্র মোদীর একটা ছবি চাই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ইন্টেনশন বর্তমানে ঠিক এইরকমই। কিছুক্ষণ আগেই যে খবরটা বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করছে সেটি হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে ব্যাংককে প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বৈঠক করবেন। যদিও এ বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম কোনো তথ্য জানায়নি, এমনকি ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে কোনো বিষয় জানানো হয়নি, কোনো বিষয় এখনো পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে ব্যাংককে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হবে। এক্ষেত্রে একাধিকবার প্রধান উপদেষ্টার দপ্তর তরফ দপ্তরের তরফ থেকে, বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফ থেকে একেবারে অনুরোধ করা হয়েছিল, হাত জোড় করে অনুরোধ করেছিল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে যেন একবার দেখা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে অনেক রাজনৈতিক উদ্দেশ্য এক্ষেত্রে রয়েছে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজের মান বাড়াতে, আওয়ামী লীগের রাজনীতিকে ট্যাকেল করতে, বাংলাদেশের জনগণের মনে আশ্বাস জাগাতে এই ছবিটা চাইছেন, নরেন্দ্র মোদীর সাথে এই ছবিটা চাইছেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডে যাচ্ছেন এবং থাইল্যান্ডের ব্যাংকক রাজধানীতে যাচ্ছেন। এক্ষেত্রে বঙ্গোপসাগরীয় বিষয় নিয়ে বোঝাপড়ার জন্য বিমস্টকের স্টেকের যে সম্মেলন, সেই সম্মেলনে তিনি যোগ দিতে যাচ্ছেন এবং নরেন্দ্র মোদী এখানে যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এখানে যোগদান করবেন। এই সুযোগটা খুঁজছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বহুদিন আগে থেকেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের যেন সাক্ষাৎ হয় এই নিয়ে একাধিকবার চিঠি দিয়েছে, কিন্তু ভারতের তরফ থেকে ইভেন এখনো পর্যন্ত যখন বাংলাদেশের মিডিয়াগুলোতে বাংলাদেশের যে সরকারের তরফ থেকে একভাবে বলা যায় যে প্রেস সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আর একটা বিষয় দেখুন, এক্ষেত্রে প্রেস সম্মেলন যখন করা হচ্ছে তখন কিন্তু তারা বলছে আশাবাদী, তারাও কিন্তু কনফার্মেশন দিচ্ছে না, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো এমনভাবে প্রচার করছে যে নরেন্দ্র মোদীর সাথে ব্যাংককে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করবেন। সেক্ষেত্রে ভারতের তরফ থেকে এখনও কিন্তু কোনো রকম গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি এই মোহাম্মদ ইউনূসকে। তারপর চীনে গিয়ে তিনি যেভাবে ভারতের সেভেন সিস্টার নিয়ে বক্তব্য পেশ করেছেন, যেভাবে নিজেকে গার্ডিয়ান অফ the ocean বলেছেন, ইভেন বঙ্গোপসাগর নিয়ে এবার আলোচনাটা চলছে, আলোচনা হতে চলেছে বিমস্টেকের সম্মেলনে। সেক্ষেত্রে যেভাবে তিনি ওই গার্ডিয়ান অফ the ocean বলেছেন বা আপনার ভারতের সেভেন সিস্টার নিয়ে নিজের নাক গলিয়েছেন, তার জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্ভবত আলোচনায় কোনো আলোচনায় যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখনো পর্যন্ত যে খবরটি পাওয়া যাচ্ছে আলোচনার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই বিশ্লেষকরা মনে করছেন। সেক্ষেত্রে হঠাৎ করেই ইউনূস কেন এই ধরনের দাবি তুলছে, অবশ্যই বিষয়টা আপনাদের জানিয়ে দিই। এক্ষেত্রে প্রথম যে উদ্দেশ্য, প্রথম যে রিজন থাকতে পারে এই ইউনূসের, সেটি হচ্ছে গ্লোবাল ক্ষেত্রে নিজের গুরুত্ব বাড়িয়ে নেওয়া। সেক্ষেত্রে আপনারা জানেন নরেন্দ্র মোদীকে গ্লোবাল লিডার বলা হয়, গ্লোবাল লিডার অফ সাউথ। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর সঙ্গে একটা ছবিও যদি মোহাম্মদ ইউনূস জোগাড় করতে পারেন, সেটা কিন্তু তার রাজনীতি রাজনৈতিক ইমেজের জন্য অনেকটাই ভালো হবে, যার জন্যই তিনি উঠে পড়ে লেগেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে একটা অন্তত একটা ছবি তুলতে, তার জন্য সেটা কিন্তু বিশ্লেষকরা বলছেন। এরই সাথে আওয়ামী লীগ সহ বিভিন্ন দলকে সামলাতেও মোদীর সঙ্গে হাসি মুখে, দেখুন স্ক্রিনের দিকে ফলো করুন, মোদীর সঙ্গে হাসি মুখ ছবি খুবই কিন্তু প্রয়োজন হয়ে পড়েছে তার। তিনি দেখতে চান, তিনি দেখাতে চান ভারতের মতো বৃহৎ প্রতিবেশী যারা হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতো, তারা এখন বর্তমানে এই অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূসকেও গুরুত্ব দিচ্ছেন।
যার জন্যই এই বিষয়টা কিন্তু এখন খুব চর্চার মধ্যে চলে এসেছে বাংলাদেশে। তাছাড়া আর একটা বিষয়, যেটা হচ্ছে সংখ্যালঘু বিষয় নিয়ে, যে সংখ্যালঘু বিষয় নিয়ে ভারত বারবার অভিযোগ করে আসছিল, যেখানে তুলসী গ্যাবার্ড কিছুদিন আগেই এই নিয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশের ইউনূস সরকারের নগ্ন চিত্রকে তুলে ধরেছেন। সেক্ষেত্রে যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটা সাক্ষাৎ, একটা হাসি মুখের ছবি পাওয়া যায়, তাহলে এই বিষয়টিকে, এই অ্যালিগেশনটাকেও কিন্তু বাংলাদেশের প্রতি ইউনূসের আমলে যে অ্যালিগেশনটা, এই সংখ্যালঘু নিপীড়ন, এটাকেও চাপানো যাবে, যার জন্য আরও উঠে পড়ে লেগেছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু আপনাদের জানিয়ে দিই, দিল্লির তরফ থেকে দিল্লির তরফ থেকে এখনও কিন্তু কোনো রকম বার্তা দেওয়া হয়নি। সেক্ষেত্রে বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই ব্যাংককে সাক্ষাৎ করবেন, দ্বিপাক্ষিক বৈঠক করবেন সাইড লাইনে। সেক্ষেত্রে একটা দেশের কথাই কিন্তু উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে গত শুক্রবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রী ব্যাংকক সফরে শুধুমাত্র, আপনাদেরকে খেয়াল করুন, শুধুমাত্র কিন্তু অনলি বলা হচ্ছে, শুধুমাত্র থাইল্যান্ড থাইল্যান্ড বা থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক করবেন এবং সেটা কিন্তু নির্ধারিত রয়েছে, শিডিউলড রয়েছে। আর সেক্ষেত্রে এই ধরনের বৈঠক বা বৈঠকে কি আলোচনা হবে তা সমস্ত কিন্তু পূর্ব পরিকল্পিত থাকে, কি স্ক্রিপ্ট থাকবে, সমস্ত কিন্তু পূর্ব পরিকল্পিতভাবেই তৈরি করা হয়ে থাকে। সেক্ষেত্রে হঠাৎ করেই নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের সাক্ষাৎ হবে, এই ধরনের বিষয়টা একেবারে গুজব ছাড়া আর কিছুই নয়। দেখুন, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট জানিয়ে দিয়েছেন শুধুমাত্র থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে। এই একটা বৈঠকই কিন্তু নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিকভাবে করবেন। এই সফর বিমস্টকের যে বিমস্টকের যে সম্মেলন, এই সম্মেলনের পাশে সাইড লাইনে। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হওয়ার দূর দূর কোনো কিন্তু ভবিষ্যৎ নেই। অবশ্যই এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং এ বিষয়ে কোনো রকম নতুন আপডেট থাকলে অবশ্যই আমরা আপনাদের জানিয়ে দেবো। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।